ডুসেনি মাসকুলার ডিসট্রফি। আমাদের এক্স ক্রোমোজোমে আছে হলো ডিস্ট্রফিন জিন। এই ডিস্ট্রফিন জিন তৈরি করে ডিস্ট্রফিন প্রোটিন। আমাদের কিন্তু তিন হাজার রকমের পেশি প্রোটিন আছে, তার মধ্যে ডিস্ট্রফিন প্রোটিন একটা গুরুত্বপূর্ণ প্রোটিন। তাহলে আমাদের পেশি প্রোটিন আছে তিন হাজার রকম, তার মধ্যে ডিস্ট্রফিন প্রোটিন একটা গুরুত্বপূর্ণ প্রোটিন। তাহলে আমাদের এক্স ক্রোমোজোমে আছে হলো ডিস্ট্রফিন জিন, এরা ডিস্ট্রফিন প্রোটিন তৈরি করে। বলতো আমাদের পেশি প্রোটিন কত রকম? তিন হাজার রকম, তার মধ্যে ডিস্ট্রফিন প্রোটিন একটা। এই ডিস্ট্রফিন প্রোটিন কি করে? পেশি কোষে অতিরিক্ত ক্যালসিয়াম আয়ন প্রবেশে বাধা সৃষ্টি করে। পেশি কোষে তো ক্যালসিয়াম আয়ন লাগবে পেশির সংকোচন প্রসারণের জন্য, কিন্তু অতিরিক্ত ক্যালসিয়াম আয়ন প্রবেশ করলে তো আবার প্রবলেম, পেশি শক্ত হয়ে যাবে। পরিমাণ মতো ক্যালসিয়াম আয়ন অবশ্যই দরকার পেশি কোষে, পেশি কোষের সংকোচন ও প্রসারণের জন্য। কিন্তু দরকারের চেয়ে বেশি প্রবেশ করলেই সমস্যা। ডিস্ট্রফিন প্রোটিন কি করে? পেশি কোষে অতিরিক্ত ক্যালসিয়াম আয়ন প্রবেশে বাধা সৃষ্টি করে। অতিরিক্ত অতিরিক্ত ক্যালসিয়াম আয়ন প্রবেশে বাধা দেয়, ভালো কাজ করে। তো এই জিনটার যখন মিউটেশন হয়, এই ডিস্ট্রফিন জিনটার যখন মিউটেশন হয়, তখন ডিস্ট্রফিন প্রোটিনটা ত্রুটিপূর্ণ হয়। ত্রুটিপূর্ণ ডিস্ট্রফিন প্রোটিন তৈরি হয়। আর ত্রুটিপূর্ণ ডিস্ট্রফিন প্রোটিন পেশিকোষে অতিরিক্ত ক্যালসিয়াম আয়ন প্রবেশ ঠেকাতে পারে না, আটকাতে পারে না, বাধা দিতে পারে না। ডিস্ট্রফিন প্রোটিন ত্রুটিপূর্ণ হলে, ধরো এটা পেশিকোষ, পেশিকোষের যে সার্কোলেমা বা কোষ ঝিল্লি, ওটা ভেদ করে অতিরিক্ত ক্যালসিয়াম আয়ন প্রবেশ করে।
আর যখন অতিরিক্ত ক্যালসিয়াম আয়ন পেশি কোষে প্রবেশ করে তখন পেশি কোষ শক্ত হয়ে যায়। আর পেশি কোষ শক্ত হলো মানে কি? সংকোচন প্রসারণ ক্ষমতা কমে গেল, তার মানে পেশি কোষ অকার্যকর হবে। এছাড়াও পেশি ক্ষয় হবে এবং পেশি ক্ষয়ের কারণে পেশি দুর্বল হবে। এই যে পেশি শক্ত হলো ত্রুটিপূর্ণ ডিস্ট্রফিন প্রোটিনের কারণে, কারণ ত্রুটিপূর্ণ ডিস্ট্রফিন কোষে অতিরিক্ত ক্যালসিয়াম আয়নের প্রবেশ আটকাতে পারল না, বেশি বেশি করে ক্যালসিয়াম আয়ন যে পেশি কোষগুলোকে শক্ত করে ফেললো। পেশি কোষ শক্ত হলে পেশি কোষ কি হবে? অকার্যকর হবে। এছাড়াও পেশি ক্ষয় হবে, পেশি ক্ষয় হলে পেশি দুর্বল হয়ে যাবে। তাহলে যে প্রোটিনটা ত্রুটিপূর্ণ হলে পেশি শক্ত হলো, সেই প্রোটিনটার নাম দিছে ডিস্ট্রফিন প্রোটিন। ডিস শব্দের অর্থ কিন্তু শক্ত, ডিওয়াইএস, ডিস মানে কি শক্ত। তো যে প্রোটিনটা ত্রুটিপূর্ণ হলে পেশি শক্ত হয় সেই প্রোটিনটার নাম ডিস্ট্রফিন প্রোটিন। ডিস মানে কি শক্ত। এছাড়াও আরো কি হবে? স্থূলতার সৃষ্টি হবে, অস্থিসন্ধির কুঞ্চন, অস্থিসন্ধি সংকুচিত হবে, বেঁকে যাবে, কপালের উপরে টাক সৃষ্টি হবে, মানসিক ভারসাম্যহীনতার সৃষ্টি হবে, জননাঙ্গ ক্ষয়িষ্ণু হবে, জননাঙ্গ ছোট হয়ে যাবে। আর তীব্র যখন হবে তখন কিন্তু শিশু অটিজমের দিকে ধাবিত হবে। যেহেতু প্রবলেমটা পেশিতে, পেশি শক্ত হয়ে গেছে, তাই আমরা এই রোগটার নাম দিব মাস্কুলার ডিস্ট্রফি। আর এই মাস্কুলার ডিস্ট্রফি, যতগুলো মাস্কুলার ডিস্ট্রফি আছে, তিরিশ রকমের মাস্কুলার ডিস্ট্রফি আছে, এটা সবচেয়ে ভয়াবহতম। মাস্কুলার ডিস্ট্রফি তিরিশ রকমের হয়, এর মধ্যে সবচেয়ে ভয়াবহতম যেটা আমি সেটা আলোচনা করতেছি। ভয়াবহতম মাস্কুলার ডিস্ট্রফিকে আমরা বলবো ডুসেনি মাস্কুলার ডিস্ট্রফি। ডুসেনি একজনের নাম, বেঞ্জামিন গিলাউমি অ্যামান্ড ডুসেনি। পুরো নাম হলো বেঞ্জামিন গিলাউমি অ্যামান্ড ডুসেনি। তো মাস্কুলার ডিস্ট্রফি আছে তিরিশ রকম, তার মধ্যে ভয়াবহ রকমেরটা আমরা আলোচনা করতেছি। আমরা এই ভয়াবহ রকম যেটা যেটা তীব্র হলে অটিজম হয়, আমরা সেইটাকে বলবো ডুসেনি মাস্কুলার ডিস্ট্রফি। আমি এটা আরেকবার বলতেছি, আমরা এবার অনুপাত প্রমাণ করব, তার আগে আবার শুনব। মানুষের এক্স ক্রোমোজোমে আছে ডিস্ট্রফিন জিন, এই জিন তৈরি করে ডিস্ট্রফিন প্রোটিন। এটা পেশি কোষের মধ্যে অতিরিক্ত ক্যালসিয়াম আয়ন ঢুকতে দেয় না, কিন্তু এই ডিস্ট্রফিন জিনের যখন মিউটেশন হয় তখন ডিস্ট্রফিন প্রোটিনটা ত্রুটিপূর্ণ হয়। ত্রুটিপূর্ণ ডিস্ট্রফিন পেশি কোষে অতিরিক্ত ক্যালসিয়াম আয়নের প্রবেশে বাধা সৃষ্টি করতে পারে না, ফলে অতিরিক্ত ক্যালসিয়াম আয়ন পেশি কোষে ঢুকে পেশি কোষ শক্ত হয়। শক্ত হয় মানেই পেশি কোষ অকার্যকর হয়ে যায়, সংকোচন প্রসারণ ক্ষমতা নষ্ট হয়ে যায় এবং ধীরে ধীরে পেশি ক্ষয় হয়, পেশি দুর্বল হয়। এছাড়াও আরো কিছু লক্ষণ বলছি, স্থূলতার সৃষ্টি হয়, কপালের উপরে টাক সৃষ্টি হয়, মানসিক ভারসাম্যহীনতার সৃষ্টি হয়, জননাঙ্গ ক্ষয়িষ্ণু হয়ে যায়, অস্থিসন্ধির কুঞ্চন সংকুচিত হয়, ন্যারো হয়ে যায় অস্থিসন্ধি জয়েন্টগুলো এবং বেঁকে যায়। যেহেতু পেশিকোষ শক্ত হয়ে গেছে, ডিস মানে শক্ত, তাই আমরা রোগের নাম দিব মাস্কুলার ডিস্ট্রফি। আর এটা সবচেয়ে ভয়াবহতম। এই মাস্কুলার ডিস্ট্রফির প্রথম বর্ণনা দিচ্ছে বিজ্ঞানী ডুসেনি বা জিনতত্ত্ববিদ ডুসেনি, এই জন্য আমরা এটাকে বলবো ডুসেনি মাস্কুলার ডিস্ট্রফি। তাহলে বাবারা মোটামুটি কি মাথায় ঢুকছে এটা? তাহলে বলতো আমাদের এক্স ক্রোমোজোমে কি জিন আছে? ডিস্ট্রফিন। এই জিনের নাম যা, ও যে প্রোটিন তৈরি করবে প্রোটিনটার নামও তাই। ডিস্ট্রফিন জিন কি প্রোটিন তৈরি করবে বলতো? আমাদের পেশি প্রোটিন কয় হাজার রকম? তিন হাজার রকমের আছে, তার মধ্যে ডিস্ট্রফিন প্রোটিন একটা গুরুত্বপূর্ণ। এই প্রোটিনটা কি করে? পেশি কোষে অতিরিক্ত ক্যালসিয়াম আয়ন প্রবেশে বাধা দেয়।
তো এই ডিস্ট্রফিন জিনের মিউটেশন হলে ডিস্ট্রফিন প্রোটিন ত্রুটিপূর্ণ হবে, ফলে পেশিকোষে অতিরিক্ত ক্যালসিয়াম আয়ন ঢুকতে আর বাধা দিতে পারবে না ত্রুটিপূর্ণ ডিস্ট্রফিন। বেশি বেশি করে ক্যালসিয়াম আয়ন পেশিকোষে ঢুকে পেশিকোষগুলো শক্ত করে দিবে, অকার্যকর করে দিবে, এবং একটা টাইমে পেশি ক্ষয় হবে, পেশি দুর্বল হয়ে যাবে। এছাড়াও স্থূলতার সৃষ্টি হবে, কপালের উপরে টাক সৃষ্টি হবে, জননাঙ্গ ক্ষয়িষ্ণু হবে, মানসিক ভারসাম্যহীনতার সৃষ্টি হবে। তো যেহেতু মাসেল শক্ত হয়ে গেছে, ডিস মানে শক্ত, আমরা তাহলে এটার নাম দিব মাসকুলার ডিস্ট্রফি। মাসকুলার ডিস্ট্রফি তিরিশ রকমের আছে, তার মধ্যে ভয়াবহ রকম যেটা সবচেয়ে বিপজ্জনক সেটা, ওটার নাম দিব ডুসেনি মাসকুলার ডিস্ট্রফি। শর্টকাটে বলবো ডিএমডি, ডুসেনি মাসকুলার ডিস্ট্রফি। মাথায় ঢুকছে না সবার বাবা? আর বলতে হবে এটা? তাহলে আমরা এবার বলো তো দেখি, বলো আমরা প্যারেন্ট কেমন ধরবো বলো? প্যারেন্টকে কি ধরবা বলো? পিতাকে কি ধরবা বলো? স্বাভাবিক পিতা। তার সাথে আমরা মা কেমন ধরবো? বাহক মা। বাবারা ক্যাপিটাল ডি স্বাভাবিকের জন্য দায়ী প্রকট জিন। শব্দ অফ। ধরো এই ডিস্ট্রফিন জিনটা প্রকট জিন, স্বাভাবিকের জন্য দায়ী, আর ডিস্ট্রফিন জিনকেই আমি ডি দিয়ে ধরলাম। ডিস্ট্রফিন বানানের প্রথম অক্ষর দিয়ে ডি দিয়ে আমি স্বাভাবিকের জন্য দায়ী প্রকট জিনটাকে ধরে নিলাম। তাহলে আমি স্বাভাবিকের জন্য দায়ী জিনটা ডিস্ট্রফিন জিন, আমি ক্যাপিটাল ডি দিয়ে ধরে নিলাম। ডিস্ট্রফিন জিনটাকে আমি ক্যাপিটাল ডি দিয়ে ধরলাম, আর এটারই মিউটেশনের মাধ্যমে তৈরি হয় স্মল ডি, এটা প্রচ্ছন্ন জিন, এটা রোগের জন্য দায়ী। তাহলে আমি ডিস্ট্রফিন জিন, ওটা তো প্রকট জিন, আমি ওটাকে ডি দিয়ে ধরলাম, ক্যাপিটাল ডি, আর ওটার মিউটেশনের মাধ্যমে তৈরি হওয়া স্মল ডিটা রোগের জন্য দায়ী প্রচ্ছন্ন জিন। তাহলে বাবারা এবার বলো তো দেখি জিনোটাইপ, পিতা সেজন্য আমরা ধরে নিলাম এক্স ওয়াই, স্বাভাবিক। তাহলে বলো তো দেখি, এক্স ক্রোমোজোমে ক্যাপিটাল ডি আছে না স্মল ডি? Capital D. মায়ের জন্য আমি লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম ধরলাম এক্স এক্স। বাহক তার মানে কি? একটাতে স্বাভাবিকের জিন, একটাতে রোগের জিন। বাহক মানে কি? মা বাহক মানে কি? একটাতে স্বাভাবিকের জন্য ক্যাপিটাল ডি আর একটাতে রোগের জন্য দায়ী কি? Small d. এবার গ্যামেট, কোন কোন গ্যামেটে পুরুষের এক্স ক্রোমোজোম গেল যেখানে ক্যাপিটাল ডি আছে, কোন কোন ক্রোমোজোমে ওয়াই ক্রোমোজোম গেল। আবার মায়ের কোন কোন ডিম্বাণুতে গেল এক্স ক্রোমোজোম যেখানে ক্যাপিটাল ডি, কোন কোন ক্রোমোজোমে এক্স ক্রোমোজোম গেল সেখানে স্মল ডি, রোগের জন্য দায়ী। মাথায় ঢুকতেছে বাবা কথা বলো? তাহলে প্রথম প্রজন্ম, এই দুইটা জনন কোষের যদি মিলন হয় X capital D X capital D, বলতো তো কন্যা, কেমন কন্যা? স্বাভাবিক কন্যা, একেবারে স্বাভাবিক, বাহক নয়। আর এই দুইটা জনন কোষের যদি মিলন হয় X capital D X small D, তাহলে বাহক কন্যা হয়ে গেল না? বাহক কন্যা। যদি এই দুইটা জনন কোষের মিলন হয় এক্স ক্যাপিটাল ডি ওয়াই কি হলো? স্বাভাবিক পুত্র। আর এই দুইটা জনন কোষের মিলন হলে X small D Y Duchenne muscular ডিস্ট্রফিতে আক্রান্ত পুত্র। স্বাভাবিক পিতার সাথে বাহক মায়ের ক্রস ঘটালে প্রথম প্রজন্মে যে দুইটা কন্যা সন্তান হবে তাদের একজন স্বাভাবিক হবে আর একজন স্বাভাবিক তবে বাহক হবে। আর পুত্র সন্তান দুইটার মধ্যে একটা স্বাভাবিক হবে আর একটা ডুসেনি মাসকুলার ডিস্ট্রফিতে আক্রান্ত পুত্র হবে। তাহলে বাবারা, পিতা যদি স্বাভাবিক হয়, মা যদি বাহক হয়, তাহলে এমসিকিউ আসতে পারে সন্তানদের মধ্যে কি অনুপাতে এই রোগের প্রকাশ ঘটবে। তার দুইটা কন্যার মধ্যে একজন স্বাভাবিক হবে, একজন বাহক কন্যা হবে। আর পুত্র দুইজনের মধ্যে এই যে এ কি হবে স্বাভাবিক, আর এ কি হবে আক্রান্ত পুত্র, ডুসেনি মাসকুলার ডিস্ট্রফিতে আক্রান্ত।